আমি আর হলো আমার খালাস আপনি আর আপনার খালা আচ্ছা ঠিক আছে আপনার বাবা মার কি হয়েছে আমার আপু আমি ছোট থাকতে আলাদা হয়ে যায় তাদের ডিভোর্স হয়ে তারপর তারা তাদের মতো বিয়ে শাদি করে তাদের জীবন গুছায় তারা তাদের মতো বিয়ে শাদি করে তারা জীবন গুছিয়ে ফেলে আপনার দায়িত্ব কেউ নেয় না না কারণটা কি তাদের সংসারে বাচ্চা কাচ্চা হইছে এখন চায় না তারা আমার আচ্ছা আচ্ছা আপনি কি মুসলিম জি হ্যাঁ নামাজ পড়তে পারেন

আরবি শিক্ষিত হলো সমস্যা নাই বাংলা শিক্ষিত হলো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো এটা ভালো মনের মানুষ হলে শিক্ষিত না হলো সমস্যা নেই মানে মনের মানুষ হতে হবে তাই তো হ্যাঁ ভালো আচ্ছা তার যদি একটা হাত না থাকে পা না থাকে সে যদি ভালো মনের মানুষ হয় তাই তো আমার কোনো আপত্তি ভেবে বলতাছেন না আবেগের বসে না আবেগের বসে কি আর সংসার চলে যায় আচ্ছা আপনার বর্তমান বয়স তাহলে পঁচিশ বছর পড়বে তাই তো আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনার সাথে সংসার করতে চায় জীবন কাটাতে চায় সে ক্ষেত্রে কি করবেন আমি যতদূর জানি প্রবাসীদের মন অনেক নরম ভালো হয় তারা আমি যদি একজন প্রবাসীর বউ হইতে পারি তাহলে ভাববো আমার কপাল খুলে গেছে ও আচ্ছা আচ্ছা প্রবাসী জামাই হলো কোনো সমস্যা নাই তাই তো তার বয়স যদি 60 বা 70 বছর হয় তা তো আমার আপত্তি কোনো আপত্তি নাই না তার বয়স যদি একটু বেশি হয় তাও সমস্যা নাই তাই তো বলেন ভাইয়া আমার মানে বয়স নেই আবার সুন্দর যে এগুলো নিয়ে সমস্যা নয় কেন এগুলো তো রূপ সৌন্দর্য কখনই কারো কিছু থাকবে না থাকবে দিন শেষে শুধু ভালোবাসা যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে তোমাকে বাইরে নিয়ে যেতে চাই সমস্যা আছে পিছুটান আছে নাকি তোমার সুপ্রিয় দর্শক এই বন্টির জীবন গল্প শুনলেন খুব অত্যন্ত দারিদ্র ফ্যামিলির একটা মেয়ে যদি কেউ ভাই ওনার দায়িত্ব নিতে চান ডিসপ্লেতে দেওয়ার নাম্বার আছে যোগাযোগ করতে পারেন

সুপ্রিয় দর্শক এই বন্টির জীবন গল্প তুলে ধরলাম আপনাদের মাঝে যদি কোনো ভাই দান ব্যক্তি ওনার দায়িত্ব নিতে চান ইনশাআল্লাহ ফোন দিয়ে আমরা যোগাযোগ করে দিব ওকে বোন ভালো থাকবে শুধু থাকবে